আপনি কয় বছর এখানে?
এখানে আসছি 2 মাস হয়েছে।
2 মাস? তো এখানে বসে আছেন যে কাপড় চোপড় লইয়া?
জি, 2 মাস। এখানে কোনো কাজ পাইছি না। দাম্মাম হাফার বাতনে আসছি, ওইখান থেকে আমার দালালে কোনো কাজ দিছে না। পরে দিয়ে আমি এখান থেকে আসি, ওই যে উমরা করতে আসছি বাড়ির থেকে টাকা নিয়ে, শাশুড়িয়ার বাড়ি থেকে আনাইছি।
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ের একটা কানের দুল বেচা, ছোট মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
পরে উমরা করছি, উমরা করি ভাবছি এখানে কোনো কাজ পাইনি গে। দালালে বলছে আপনি যাইতে আপনার জামা কাপড় নিয়ে যান, ওইখানে যদি কোনো কাজ পান তাহলে ওইখানে আপনি সেট হয়ে যাবেন।
তো কাজের বিষয় মানে কাজ এটা নির্দিষ্ট বলে না আপনারা আসার আগে?
না, আমরা আসছে ফ্রি ভিসা, বলছে কাজ দিব, কাজ না পাইলে তারপরে দিয়ে আপনি নিজের চেষ্টা করবেন, ওইটা বলি আমি বাইরে চলে আসছি।
তো এখন আপনি কোথায় যাবেন, গন্তব্য কি আপনার?
আমি এখন যাবো ইনশাল্লাহ, আবার ওই যে যেখানে দালাল থাকে ওইখানে যাবো। ওই আমার ফোন দিছে যে ওইখানে যাওয়ার জন্য একটা কাজের বা হয়েছে নাকি, তো ইনশাল্লাহ দেখি ওইখানে যাই, দেখি আমি কাজ করতে পারি কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
তো 2 মাস হয়েছে, 2 মাসে কোনো কাজ করেন নাই? তো এতদিন ছিলেন কোথায়?
বলছে যেমন নাকি দেশি ভাই বারাদার ওইখানে 2 দিন এক সপ্তাহ রাখছে ওনার দোস্ত যেটা।
আপনার নাম কি, দেশের বাড়ি কি?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। কোন জায়গায়?
লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে। নাম কি আপনার?
আমার নাম আব্দুল খালেক লক্ষ্মী।
তো এরকম দালালের চক্করে পড়ে সৌদি আরব যারা আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার কিছু তাদের উদ্দেশ্যে বলে সবাই যেন বাংলাদেশের বাইরে যেন আগে কাজের ব্যবস্থা না হওয়া জিজ্ঞেস না করে ব্যবস্থা না করে সৌদি আরব না আসাটাই ভালো।
হুম।
সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ, কাজ কাম নাই, কাজ কাম পাওয়া যায় না। তারপর সাপ্লাই কোম্পানিতে করলেও যদিও ম্যানেজ হয়।
কয় লাখ টাকা খরচ হয়েছে আপনার আসতে?
আমি আসতে 5 লাখ টাকা খরচ হয়েছে।
5 লাখ টাকা।
70,000 টাকা দালালে নিচে, আমার এর থেকে আমার আরো 30,000 প্লাস খরচ হয়েছে।
লাহল, এইগুলো কি তুলতে পারবেন আপনি? 5 লাখ টাকা?
কি
5 লাখ টাকা তুলতে পারবেন?
দেখি আল্লাহ এক বছরের আকামা দিছে আমাকে, দেখি আল্লাহ কি করে, এক বছরে তুলতে পারি কিনা সেটার উপরে আল্লাহ।
আচ্ছা, আকাম আছে আপনার কাছে?
জি, আমার কাছে আকামা আছে, আমি এক বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো অনেকে তো একামাও পায় না, আপনি তো একামাও পাইছেন। দেখেন কাজ কাম।